হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন রাত্রেবেলা, সময় এখন 10:30। ওই যে পুকুর থেকে কই মাছগুলো ধরা হয়েছিল সেগুলো যাইয়ে রাখা হয়েছিল, এখন বেছে রাখা হচ্ছে, কাঁটায় নিয়ে যাওয়া হবে ভোরবেলা। বেছে না রাখলে জানো তো আগের দিন অনেক কম দাম দিয়েছে, ওই ছোটো মাছের যা দাম একসাথে ছিল বলে সেই দামই দিয়েছে। তাই আজকে আলাদা আলাদা করে রাখা হচ্ছে, দুরকম দামে বিক্রি হবে।
সবই তো একই না।
ওই একটু 19-20।
কোথায় একই? দুটো মিলিয়ে দেখো,
এইগুলো এইগুলো 100 টাকা হবে কোন বড় গুলো, তাই না?
চিংড়িতে বলে ওরম লাগবে।
সন্ধেবেলায় বেচে নিয়ে আর কতক্ষণ ধরে করবি?
এখন সময় ওই 5টা মতো। আমার হাজব্যান্ড চলে যাচ্ছে কাঁটায় পাশের বাড়ির আমার এক দেওরের সাথে। ও মাছ বিক্রি করে, তাই রোজ যায় কাঁটায় মাছ আনতে, তো ওর সাথেই চলে গেল। তো এখন দিদার দরজাটা খুলে দিল। আর এই যে দেখো সকালবেলা আমার এই ফুল গাছগুলোয় কি সুন্দর ফুল ফুটেছে। আমি তো সবসময় ফুল গাছ ভীষণ আমার ভালো লাগে আর ভালোবাসি, এদের প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা অনুভূতি আছে। তো যেখানে যা ফুল গাছ পাই কারোর বাড়িতে দেখতে পেলে নিয়ে চলে আসি, তাদেরকে বলেই নিয়ে আসি। আর এই যে ফুল গাছগুলো দেখো, আমি হাটে থেকে কিনে কিনে এনে বসিয়েছিলাম, এখন পুরো ভর্তি হয়ে গেছে। আর যখন প্রত্যেকটা গাছে ফুল দেখি এই নিত্য নতুন কালারের, কি যে সুন্দর লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই ফুল গাছগুলো এখন অতটা ফুল দিচ্ছে না, পরে বর্ষাকালে ফুল গাছগুলো আরও ভালো হবে আর ফুলও দেবে অনেক করে। আর এইগুলো দেখো বোতল কেটে কেটে ফুটো করে বসিয়েছিলাম অনেক দিন, এখন ওই দু একটা করে ফুল দিচ্ছে। একটা সময় এই যে টাইম ফুলের গাছগুলো আমার বাড়িতে এত প্রচুর পরিমাণে হয়ে গেছিলো যে তুলে ফেলতে হয়েছে, 2-3 ঝোড়া বড় ঝোড়ায় করে তুলেছিলাম। আর এই ফুল গাছের ভিতরটা দেখো একদম জঙ্গল হয়ে গেছে। দেখি আজকেই পরিষ্কার করব সময় পেলে। এগুলো আমাদের সোনার ফসল।
বৃষ্টি পড়ছে। এই দেখ ধানগুলো কি সরু সরু রে, হাত দেবে না চুলকাবে।
এখানে আছে 2 বস্তা ধান, এখানে 4টে বস্তা আছে, কিন্তু কথায় বলে যে 2 বস্তা ধান যত কিলো হয় তত কিলো। আমাদের তো জমি জমায় দেওয়া আছে, আমাদের বাড়িতে সেরকম কেউ আর চাষ করতে পারে না বলে। তো ধান উঠতে দেখো এই 2 বস্তা ধান দিয়ে গেছে ওনারা। তো দিয়ে গেছে বলতে দাদু আর দিদা নিয়ে এসেছে। আর এখানে আমার ছেলেকে ওর দাদু ব্যাট কিনে এনে দেওয়াতে আমার ছেলে খালি বলছে বল খেলবে চলো, বল খেলবে চলো। তো ওর কাকা এখন এসেছে, ওর সাথে একটু খেললো, যতবার ঠিক করে দিচ্ছে ততবার বেঁকে যাচ্ছে।
চল পুকুরে। ও সে চল যাচ্ছে ওপারে। হাই দেখো আবার ঘরে ঢুকে যাচ্ছে। কোদ্দে আবার যাবে তার ঠিক নেই।
দিদা এখন হাঁস তাড়াচ্ছে আর বৃষ্টি পড়ছে সকালবেলা পিট পিট করে, আকাশটাও মেঘলা। হাঁসগুলোকে নামাতে চেয়েছিলাম এই ডোবাটায়, কিন্তু ওরা চলে যাচ্ছে আমাদের ওই শুকনো পুকুরে। তো দেখো কাদা পুকুরেই নেমে গেছে সব। দেখি কালকে পুকুর ছেঁচা হয়েছে আর আজকে বৃষ্টি। কাল যদি এরকম হতো তাহলে দেখতে মজা। এই মেশিনটা চাপা দেওয়া আছে, নিয়ে যেতে হবে। খুবই সুন্দর। এই কাদাতেই নামবে না কিছু। এই খাঁচাটা আমার হাজবেন্ড কিনে এনেছে এক জায়গা থেকে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর থেকে। তো এইখানে দেখো প্রত্যেকটা ঘরে না দুটো করে পাখি ছিল, আর এইগুলো দেখে আমার বেশ মনটা খারাপ হয়ে গেছে। পাখিগুলো মারা গেছে ঠিক আছে, কিন্তু বের করেও ফেলেনি। দেখো পাখির হাড় গোড়গুলো সমস্ত কিছু পড়ে আছে, দেখতে খুবই খারাপ লাগছিল আর বেশি কষ্ট হচ্ছিল। এখন আমাদের বাড়িতে এসেছিল বড় পিসি শাশুড়ি মা আর তার ছেলে।
না না।
আর আমার এই দেওরটা এতটাই লম্বা যে কি বলবো, আমরা তো ওর কাছে একদম ছোট ছোট বাচ্চা লাগে। তো ওর কম বয়স কিন্তু হাইটে এত বেড়ে গেছে, ওরাই সবাই লম্বা লম্বা।
আর তাহলে এই পাড়ার ভেতর দিকে বড় রাখা। হ্যাঁ হ্যাঁ ঠিক।
পিসিমা এনেছিল এই সন্দেশগুলো, কিন্তু আমি তো এগুলো খাই না, দুধের কোনো জিনিসই খাই না। আর এনেছিল ক্রিম রোল আর দাদুর জন্য হরলিক্স। আর এনেছিল হাঁসের ডিম, পিসিমাদের হাঁস ডিম পারছে, এই ডিমগুলো না পরিষ্কার করে রাখতে হবে। এই জায়গায় ছিল অনেক রকমের গাছ, আর এই লাল লাল নোটে শাকগুলো বিশাল বড় বড় হয়ে গেছিল।
দিদা এখন কেটে নিয়ে গেছে এগুলোকে ভাজা করবে বলে, তো আমি ওগুলোকে বেছে দেব। আর এইটুকু জায়গার মধ্যে কত রকম যে গাছ আছে তোমরা তো দেখলে, অতটা ভালো করে হয়তো বুঝতে পারোনি। তো দেখো পাতাগুলো কি বড় বড় আর একদম কিন্তু কচি আছে, মোটা মোটা হয়ে গেছে। তা কি হয়েছে, পাতাগুলো ফুটো ফুটো হয়ে গেছে কিন্তু পোকা নেই। আমি ভালো করে এগুলোকে বেছে ধুয়ে কেটে দেব। আমি এখন এখানে জোগাড় করতে বসেছি। এখানে দেখো কিছুটা ছিল কাঁঠাল, আর ওই আটিগুলো ছাড়াতে হবে। কাঁঠাল বললাম কেন, সেই আগের ভিডিওতে দেখেছিলাম ঝড়ে পড়ে গেছে। আর আমার ছেলে দেখো, আলুর এখন প্রচুর দাম, কিন্তু দেখো ওই যে সবজি কাটবে বলে দুটো আলু এখানে ওর মনের মতন করে কেটে রেখেছে। আমি এখানে সমস্ত জোগাড় করে নিয়ে রান্না বসাবো। এখানে আমি মাছ ভেজে নিয়েছি, দুটো আছে কাতলা মাছের পেটি, আর আছে ওই যে মৃগেল মাছ, সমস্ত কিছু ভেজে নিয়েছি। আর বাকি রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি আর দিদা দুজন মিলে রান্না করি। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, আমি এটা গ্যাসের মধ্যে করেছিলাম, আর দিদা উনানের মধ্যে যেটা করেছিল কাঁঠালের তরকারি আর শাক ভাজা, সেটা আর দেখানো হয়নি। এখন এটা বিকালবেলা তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরকে দেখালাম আমি কতটা সুখে আছি। এই যে দেখো পিঁপড়েগুলো রুটিগুলোকে নিয়ে যাচ্ছে। এই অবস্থাটা হয়েছিল সকালবেলা, আমি আর পরিষ্কার করিনি, ভালো লাগেনি তাই। এখন বিকালবেলা আমি আমার এই ফুল গাছের ভিতরটা অনেকটা জঙ্গল হয়ে গেছে, পুরো গাছপালায় ভর্তি হয়ে গেছে। তো এইখানটায় পরিষ্কার করব এখন। তো এখন বাজে 5:30 বেজে গেছে, দেখি কতটা করতে পারি। তো চলো করে নিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই গাছগুলো দেখো এখন পুরো ঝিমিয়ে গেছে, আমি এখন একটু পরে জল দেব। আর এই গাছটা আমি আমার মায়ের বাড়ি থেকে এনেছিলাম, ডাল একদম ছোট্ট। তো এই গাছটা দেখো বসিয়েছি। আর এই গাছটার মধ্যে একটা জিনিস দেখাবো তোমাদেরকে। তো দেখো সারা গাছের পাতাগুলো এরকম সরু সরু, কিন্তু এই দুটো পাতা ঠিক মোটা মোটা। তো এইরকম গাছ আলাদাভাবে হয়, এরকম চওড়া পাতার গাছ আমাদের এখানে অনেক আছে, কিন্তু এই সরু সরু পাতার মধ্যে দুটো চওড়া পাতা হয়েছে। তো এই দুটো চওড়া পাতা ধরে নাও, এটা আমার মা আর এটা আমি। তো দুজনে পুরো, এটা পুরো পৃথিবী, এই গাছটা ধরে নাও পুরো পৃথিবী, আর তার মধ্যে আমি আর আমার মা দুজন মিলে আলাদা। আমাদের জীবনটা ঠিক এই রকম একই একই আমার আর আমার মায়ের জীবন, আর সবাই একই, আর আমরা দুজনই আলাদা। তো সারা পৃথিবীর লোক এক, আমি আর আমার মা দুজন মিলে আলাদা। তো দেখেছ, গাছেও সেটা প্রমাণিত করে দিলাম।
দাঁড়াও। আর এখন এই পারের উঠানটা ঝাঁট দিয়ে নিয়েছি। আর এত নোনা ধুলো, তবুও যেন মনে হয় ধুলো ধুলো চারিদিকটা। আর ওইখানে সেই ধানের বস্তাগুলো রেখেছে দিদা আর দাদু দুজন মিলে। আমি তো বললাম এইখানটায় এখন আমি পরিষ্কার করব, তার আগে এই পাটটাকে আমি ঝাঁট দিচ্ছিলাম। তো ভাবলাম এখন বাড়িতে কেউ নেই, আমি আর ছেলে দুজন মিলে আছি, তো তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। চলো কাজকর্মগুলো করি। আর এক্ষুনি ওই যে ফলসা যে জমায় নিয়েছিল গাছটা, সেই দাদুটা ফলসা পেড়ে নিয়ে চলে গেছে। তারপর আমি ঝাঁট দেওয়া শুরু করেছি। তো আমার ছেলে দেখো ঘরে চলে গেছে। কি করছো? কে খেলবে এখন তোমার সাথে?
তুমি।
আমি খেলবো না, কাজ করব। ফুল গাছের এই জায়গাটা আমি পরিষ্কার করে নিয়েছিলাম, আর কিছুটা ইঁদুর মাটি দিয়ে ডগ কেটে কেটে কিছু ফুল গাছ সাইডে বসিয়ে দিয়েছিলাম। সেদিন তো পুরো অন্ধকার হয়ে গেছিলো, তাই আর সেদিন শেয়ার করিনি। পরের দিন সকালবেলা এই ক্লিপটা তুলে এই ভিডিওতে অ্যাড করে দিলাম। আর দেখো কি সুন্দর গোলাপ গাছেও ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে। এখন যেহেতু বর্ষাকাল নয়, তাই ফুল গাছগুলো কেমন যেন হয়ে গেছে। আর বিছানার চাদরটা আমি সন্ধ্যাবেলায় পাল্টে নিয়েছি, অনেক কষ্ট করে, ইচ্ছা করছিল না একদম। আর এখন আমার ছেলে গেছিল পাশের বাড়ির এক জেঠুরদের বাড়িতে, তো সেখানে জেঠু রান্নার কাজ করে, দেখো চাউমিন দিয়েছে, এটা কিন্তু ভালোই টেস্ট ছিল। আর বাবা গেছিল হাটে, আমার ছেলের জন্য এনেছে 4টে পকোড়া, বেশ বড় বড়। তো ছেলেকে এখন দুটো দিলাম আর রেখে দিয়েছিলাম ভাত দিয়ে খাইয়ে দেবো বলে। তো ভাত দিয়ে মেখে খাইয়ে দিলেই ভাত খেয়ে নেয়। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।